র্যাব ১১- সিপিসি -২ কুমিল্লা ও জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর কুমিল্লা এর যৌথ অভিযানে কুমিল্লা চান্দিনা ছায়াকোট ও দেবিদ্বারের বাগুর এলাকায় পৃথক মোবাইল কোর্ট পরিচালনা করা হয়। এ সময় মোবাইল কোর্ট অভিযানে অবৈধ প্রক্রিয়ায় অনুমোদনহীন মশার কয়েল উৎপাদন ও বাজারজাতকরণের অভিযোগে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন ২০০৯ এর ৪৩ ধারা মোতাবেক প্রতিষ্ঠান দুটিকে নগদ ২ লক্ষ টাকা অর্থদণ্ড জরিমানা প্রদান করা হয়। এ সময় প্রতিষ্ঠান দুইটি হতে বিপুল পরিমাণ অনুমোদনহীন কয়েল উৎপাদন ও এর ভেজাল উপকরণ জব্দ সহ ধ্বংস করা হয়।
40 সেকেন্ডের একটা ভিডিও দিচ্ছে, হ্যাঁ চলবে।